ভূপতিনগর থানায় মেডিক্যাল রিপোর্ট জমা, মেডিক্যাল রিপোর্ট জমা করলো NIA. NIA এর আধিকারিকের রিপোর্ট জমা, থানার তরফ থেকে মেডিক্যাল রিপোর্ট চাওয়া হয়। ভূপতিনগর থানায় মেডিক্যাল রিপোর্ট জমা করলেন NIA এর আধিকারিকরা। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, যেমনটা জানা যাচ্ছে মেডিক্যাল রিপোর্ট জমা করলো NIA ভূপতিনগর থানায়, বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ছয়ই এপ্রিল NIA আধিকারিকদের উপরে যে হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরবর্তীতে একজন NIA আধিকারিক তিনি আহত হন এবং পরবর্তীতে এই যে এই যে NIA আধিকারিকদের উপরে যে হামলার ঘটনা, সেই মামলার যে তদন্ত, সেই তদন্ত ভূপতিনগর থানার পক্ষ থেকে শুরু করা হয়। ইতিমধ্যে একাধিক ব্যক্তিকে ভূপতিনগর থানার পক্ষ থেকে সমন পাঠানো হয়েছে এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে একটি মেল মারফত আহত NIA আধিকারিকের যে মেডিকেল রিপোর্ট, সেই মেডিকেল রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছিল। ইতিমধ্যে NIA এর সূত্রে খবর যে NIA এর আধিকারিক যিনি আহত হয়েছিলেন তার যে মেডিকেল রিপোর্ট, সেই মেডিকেল রিপোর্ট আজই জমা করা হয়েছে ভূপতিনগর থানায় এবং তার তার যে মেডিকেল রিপোর্ট, সেই মেডিকেল রিপোর্ট একদিকে যেরকম ভূপতিনগর থানার পক্ষ থেকে খতিয়ে দেখা হবে, অন্যদিকে কারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে চিহ্নিতকরণের যে কাজ, সেই কাজও কিন্তু শুরু করা হয়ে গিয়ে শুরু করা হয়েছে এই মুহূর্তে ভূপতিনগর থানার পক্ষ থেকে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে NIA একদিকে যেরকম ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্ত করছে, অন্যদিকে এই তদন্ত করতে গিয়ে NIA আধিকারিকরা যে আক্রান্ত হয়েছিল সেই ঘটনার যে তদন্ত, সেই তদন্ত ইতিমধ্যে তৎপরতা বাড়িয়েছে ভূপতিনগর থানার পক্ষ থেকে, সেই তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। একাধিক ব্যক্তিকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছে ভূপতিনগর থানা। অন্যদিকে আহত NIA আধিকারিক তার সঙ্গে ইতিমধ্যে ভূপতিনগর থানার পক্ষ থেকে কথা বলেছেন আধিকারিকরা এবং মেডিকেল রিপোর্টকে সামনে রেখে কিন্তু তাদের যে সুমোমোটো যে মামলা করা হয়েছিল সেই মামলার তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে ভূপতিনগর থানা।
বেশ, ধন্যবাদ শুভজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভজিৎ দের সঙ্গে।